সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অধীনে অফিস সহায়ক পদে 30 মে 2025 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। তো এই পরীক্ষার পূর্ণমান ছিল হচ্ছে 40, সময় ছিল 60 মিনিট। আমাদের এই পরীক্ষার বাংলা ছিল 10 নম্বর, ইংরেজি ছিল 10 নম্বর, গণিত ছিল 10 নম্বর এবং সাধারণ জ্ঞান ছিল হচ্ছে 10 নম্বর। তো সুপ্রিয় বন্ধুরা, আমাদের channel Job Exam Mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স শুরু হয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো চলুন শুরু করি। তো আজকের প্রথম যে প্রশ্নটা ছিল বাগধারা, অর্থসহ বাক্য রচনা করুন। প্রথমে বলছে চীনে যোগ, এটার অর্থ হচ্ছে নাসর বান্দা। শামীমের চীনে যোগ স্বভাব সহজে ছাড়ে না। চশমখোর, এটা অর্থ হচ্ছে নির্লজ্জ বা বেহায়া। তোমার মতো চশমখোর লোক আর দেখিনি। কোমর বাঁধা, এটা মানে হচ্ছে দৃঢ় সংকল্প বা কোনো কঠিন কাজের জন্য কঠোর প্রস্তুতি নিয়ে প্রস্তুত হওয়া। সামনে পরীক্ষা, তাই এখন থেকেই কোমর বেঁধে পড়াশোনা শুরু করতে হবে। সপ্তমে চড়া, এটার অর্থ হচ্ছে প্রচণ্ড উত্তেজনা। ক্রিকেট খেলায় সপ্তমে চড়া অবস্থা হয়। এরপরে 2 বলছে সন্ধি বিচ্ছেদ করুন। প্রথমে ছিল ষড়যন্ত্র, এটা হবে ষট যোগ যন্ত্র। তস্কর তৎযোগ কর। নিরাকার, এটা হচ্ছে নি বিসর্গ যোগ আকার। স্বল্প, এটা হবে সুযোগ অল্প। এরপরে 3 নম্বর প্রশ্ন ছিল সমাস নির্ণয় করুন। তো প্রথম প্রশ্ন ছিল কাঁচা মিঠা, এটা হচ্ছে যা কাঁচা তাই মিঠা, কাঁচা মিঠা, এটা হচ্ছে কর্মধারয় সমাস। রাজপথ, এটা হবে পথের রাজা, ষষ্ঠী তৎপুরুষ সমাস। হাতে খড়ি, এটা হচ্ছে হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। মা বাবা, এটা হচ্ছে মা ও বাবা, দ্বন্দ্ব সমাস। 4 বলছে বিপরীত শব্দ লিখুন। প্রথমে ছিল ঠকা, এটা হবে জেতা। সমত, পরমত, প্রফুল্ল, বিমর্ষ এবং দুষ্ট, এটার বিপরীত হবে হচ্ছে শিষ্ট।
5 বলছে শব্দার্থ নির্ণয় করুন। প্রথমে ছিল সারমেয়, সারমেয় অর্থ হচ্ছে কুকুর। কিং কর্তব্য বিমূঢ়, এটার অর্থ হচ্ছে কি করতে হবে ভেবে না পাওয়া। প্রত্যুৎপন্নমতি অর্থ হচ্ছে যার উপস্থিত বুদ্ধি আছে বা উপস্থিত বুদ্ধি। এবং অবিমিশ্বকারী, এটার অর্থ হচ্ছে অবিবেচক, যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে। 6 নম্বর প্রশ্ন ছিল transform the following sentences according to the given instruction. তো প্রথমে বলছে is the noise not disturbing the old man, এটা আমরা প্যাসিভ করতে হবে। তো এটা হচ্ছে আমাদের প্রথমত নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং সেটা কন্টিনিউয়াস টেন্সে আছে। তাহলে ইজ সামনে থাকবে, আর যেহেতু the old man হচ্ছে অবজেক্ট সেটা সামনে চলে আসবে। ম্যান হচ্ছে আমাদের নাউন, সুতরাং তার আগে আমরা নট বসাবো, অর্থাৎ is not the man being, তারপরে ডিস্টার্ব, এটা ডিস্টার্বড হবে। এখানে বাই the noise হবে না, এটা হচ্ছে উইথ the noise, মানে নয়েজ তো হচ্ছে অ্যাকশন ডোয়ার না, মানে আপনার হচ্ছে ব্যক্তি না। আমরা যদি কোনো কিছুর দ্বারা যখন হবে তখন সেটা উইথ হবে। আর নান can do it, এটা ইন্টারোগেটিভ করতে হবে, এটা হবে হচ্ছে who can do it, none থাকলে হু দ্বারা শুরু হয়। তারপরে ছিল he said to me let me come on, এটা ট্রান্সফর্ম ইন্টু ইনডিরেক্ট সেন্টেন্স। তো এইটার ট্রান্সফরমেশনটা হবে ইনডিরেক্টে he said that অথবা requested that he might be allowed to come in. Let me থাকলে এটা মাইট বি অ্যালাউড টু ব্যবহার করতে হয়। ডি নম্বর ছিল in case of your failure to move you will die, এটা মেক it compound sentence, অর্থাৎ কম্পাউন্ড সেন্টেন্সে পরিবর্তন করতে হবে। তো এই বাক্যের অর্থ হচ্ছে তুমি যদি মুভ করতে ফেল করো, মানে যদি দৌড়াতে না পারো তাহলে তুমি মারা যাবে। তো এটা হবে হচ্ছে move or you will die. আচ্ছা, 7 নম্বরে চলে আসি, বলছে change the number of the following words. প্রথমে ছিল ডিয়ার, এটা নাম্বার চেঞ্জ করলে ডিয়ারই থাকবে। ওভাটা হবে ওভাম, থিপ এটা হবে হচ্ছে থিভেস, ইএফ থাকলে ভিইএস যুক্ত হয়, ব্যাসিস এটা হবে ব্যাসেস, এসইএস হবে। 8 নম্বরে এসে বলছে ফিল ইন the blanks. প্রথমে ছিল we are not used to fast, আর যেহেতু এখানে আছে তারপর ইউজড টু, সুতরাং এটা ওয়াকিং হবে, মানে আমরা দ্রুত দৌড় দিয়ে অভ্যস্ত নই। আর Sharif walks as if he dash lame, এটা হবে he were lame. As ইফের পরে যদি বি ভার্ব বসাতে হয় তাহলে অবশ্যই সেটা ওয়ার বসবে।
9 নম্বর প্রশ্ন বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। প্রথমে ছিল পাখিরা সকালে কিচিরমিচির করে, the birds chirp in the morning. এখন 4টা বেজে 15 মিনিট, এটা হবে it's 15 minutes past 4। এবং আমি কদাচিৎ সন্ধ্যার পরে বাইরে যাই, I hardly go out after dusk. আচ্ছা, 10 নম্বরে ছিল অঙ্ক, উৎপাদকে বিশ্লেষণ করুন। 2BD minus A square minus C square plus B square plus D square plus 2AC। তে আমরা এটাকে প্রথমে সাজিয়ে নিব, B square plus D square plus 2BD এক পাশে নেব, আর minus A square plus 2AC minus C স্কোয়ারটা এক পাশে নেব। তাহলে এখানে B plus D whole square হয়ে যাচ্ছে, আর এখানে মাইনাস কমন নিলে A square minus 2AC plus C square. এখন হচ্ছে এটার সূত্র হচ্ছে আপনার B plus D whole square থাকছে, এখানে মাইনাস সি হোল স্কোয়ার। তাহলে আমরা A square minus B square আবার যদি সূত্র লিখি তাহলে B plus D A plus A minus C একটা, B plus D minus A minus minus A plus হলে সি হবে, প্লাস সি হবে। তো এটাকে যদি আমরা সাজাই লিখি তাহলে হবে এ প্লাস বি প্লাস না মাইনাস সি প্লাস ডি আর B minus A plus C plus D, এটাই হচ্ছে উৎপাদক। 11 নম্বর বলছে যে 21 মিটার এবং 15 মিটার, মানে 21 মিটার দৈর্ঘ্য আর 15 মিটার প্রস্থ বিশিষ্ট একটি বাগানের বাইরে চারিদিকে 2 মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গমিটারে 2.75 টাকা দরে রাস্তাটিতে ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে? তাহলে প্রথমে আমরা যদি এখানে দেখি যে রাস্তা বাদে আয়তাকার বাগানের দৈর্ঘ্য হচ্ছে 21 মিটার আর এটার প্রস্থ হচ্ছে রাস্তা বাদে হচ্ছে আপনার 15 মিটার। তাহলে রাস্তা বাদে এটার ক্ষেত্রফল হবে 21 আর 15 যদি আমরা গুণ করি তাহলে 315 বর্গমিটার। এখন আমাদের রাস্তার যদি আমরা মাপ ধরি উভয় পাশে 2 মিটার করে বাড়বে বাইরের দিকে, তাহলে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য হবে 21, উভয় পাশে 2 মিটার বাড়লে 21 আর 4 25 মিটার। আর রাস্তা সহ প্রস্থটা হবে হচ্ছে 15, উভয় পাশে 2 মিটার বাড়লে 15 4 19 মিটার। তাহলে এখন রাস্তা সহ হচ্ছে আমাদের যদি ক্ষেত্রফল আমরা বের করি তাহলে 25 আর 19 গুণ করলে 475 হবে। এটা হচ্ছে রাস্তা সহ, আর রাস্তা বাদে ছিল আমাদের 315। তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফল বের করব, 475 থেকে 315 বাদ দিলে 160 বর্গমিটার। এখন প্রতি বর্গমিটারে আমাদের ঘাস লাগাতে খরচ হবে 2.75 টাকা। তাহলে 160কে 2.75 দিয়ে গুণ করলে 440 টাকা খরচ হবে। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। এরপরে 12 নম্বর বলছে 75 টাকায় 15টি বল কিনে 90 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে?
আচ্ছা, তো এখানে আমাদের ক্রয় মূল্য হচ্ছে 75 টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে 90 টাকা, বল যে কয়টাই কিনি। তাহলে এখানে আমাদের লাভ হচ্ছে 15 টাকা। তাহলে আমাদের 15 টাকা লাভ হচ্ছে আপনার 75 টাকাতে, তাহলে গুণন 100, অর্থাৎ 20% লাভ হবে, এটাই হচ্ছে উত্তর। এরপরে আমরা সাধারণ জ্ঞানে চলে যাই। বলছে এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটা? এটা হবে মালদ্বীপ। ডাই আইস কি? এটা হচ্ছে হিমায়িত কার্বন ডাই অক্সাইড। ইন্টারনেট চালু হয় কবে? 1969 সালে। এয়ারফোর্স ওয়ান কি? এয়ারফোর্স ওয়ান হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির সরকারি বিমান। বিমস্টেকের সভাপতিকে এখন বাংলাদেশ, সেই হিসাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 18 বলছে বাংলাদেশের কোন জেলায় বনভূমি সবচেয়ে বেশি? বাগেরহাট। কোন নদীর উৎপত্তির সমাপ্তি বাংলাদেশে? হালদা। কম্পিউটারের স্থায়ী স্মৃতিকে বলা হয় হচ্ছে রম, রিড অনলি মেমোরি। বাংলাদেশ বিমানের প্রথম মহিলা পাইলটের নাম কি? ক্যাপ্টেন সৈয়দা কানিজ ফাতেমা রোকসানা। 22 বলছে বায়োডিগ্রেডেবল প্লাস্টিক কি? বায়োডিগ্রেডেবল প্লাস্টিকটা হচ্ছে যেগুলো প্রাকৃতিক উপাদান যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক দ্বারা ভেঙে যায়। এই 10টা ছিল সাধারণ জ্ঞান 10 নম্বরের। তাই আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। আমাদের Facebook page Job Exam Mate, Facebook group আছে job exam mate bd, এবং আমাদের অফিস সহকারী ও অফিস সহায়ক চাকরি প্রস্তুতির একটা আলাদা গ্রুপ আছে, আপনারা চাইলে সেখানে জয়েন করতে পারেন। আর এই প্রশ্নের PDF file আমাদের ফেসবুক পেজ গ্রুপে দেওয়া থাকবে এবং এই ভিডিওর কমেন্ট বক্সেও দেওয়া থাকবে। তো যাই হোক, আপনারা এতক্ষণ ধৈর্য ধরে সাথে ছিলেন, সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।